উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার দুধকুমার নদের উপর নির্মিত সোনাহাট রেল সেতু 1887 সালে ব্রিটিশ সরকারের সৈন্য রসদ চলাচলের জন্য লালমনিরহাট থেকে ভুরুঙ্গামারী হয়ে ভারতের মণিপুর রাজ্যের গোয়ালহাটি পর্যন্ত রেলপথ নির্মাণ করা হয়। 1971 সালের মুক্তিযুদ্ধে সোনাহাট রেল সেতু নিয়ে অতীতে রয়েছে গৌরবময় ইতিহাস। এই সেতু দিয়ে রেল চলাচল করলেও বর্তমানে পণ্যবাহী যানবাহন চলাচল করে। 1971 সালের 11ই নভেম্বর মহান মুক্তিযুদ্ধের সময় ভুরুঙ্গামারী উপজেলায় পাক বাহিনীর সাথে লড়াইয়ে ভারতীয় বাহিনীর মেজর রাম সিং সহ মিত্রবাহিনীর 69 জন এবং মুক্তিবাহিনীর 5 জন শহীদ হন। 20 নভেম্বর একই লড়াইয়ে পাক বাহিনীর শতাধিক সৈন্য নিহত ও মুক্তিবাহিনীর অসংখ্য যোদ্ধা নিহত হন। পাক বাহিনীর অনুপ্রবেশ ঠেকাতে 26 নভেম্বর মুক্তিযোদ্ধারা সোনাহাট রেল সেতুর একটি অংশ ডায়নামাইট দিয়ে ধ্বংস করে দেয়। পরবর্তীতে এরশাদ সরকারের আমলে পুনর্নির্মাণ করে জনসাধারণের চলাচলের ব্যবস্থা করা হয়।
বড়ই গাছ আনছো কোথা থেকে? সামনে থেকে। তাই তোমরা কি বৃক্ষরোপণ করবা, গাছ গাড়বা? এই যে দেখেন কয়দিন আগে যে পরিমাণে তাপদাহ ছিল, আর এই যে বাচ্চারাও কিন্তু আস্তে আস্তে উদ্যোগ নিচ্ছে। আমাদের সবাইকে আসলে উদ্যোগ নেওয়া উচিত যে গাছ বেশি বেশি করে লাগানো। আমি আমার ভিডিওর মাধ্যমে এটাই মেসেজ দিতে চাই, আমরা সকলেই গাছ লাগাই। আমি নিজেও চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব যেন আমার আশপাশে গাছ লাগানোর। তো আপনারাও চেষ্টা করবেন। আর ঠিক ওই সামনে দেখা যাচ্ছে নতুন নবনির্মিত ব্রিজ, যেন মানুষ খুব সহজেই পারাপার করতে পারে। আর এই ব্রিজ তো এখন প্রায় ঝুঁকিপূর্ণ, আর একটা বড় গাড়ি আসলে আরেকটা বড় গাড়ি কিন্তু প্রবেশ করতে পারে না। ঠিক ওই যে সামনে দেখা যাচ্ছে একটা গাড়ি প্রবেশ করতেছে, ঠিক ওই পাশে কিন্তু আরেকটা গাড়ি দাঁড়িয়ে আছে যেন এই গাড়িটা পার হয়।
তো খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায়, আর কি বলবো। এই যে দেখেন, আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে এত শক্ত লোহা, তবুও কিন্তু ফাটল ধরছে। তাহলে চিন্তা করেন কতটা ঝুঁকি নিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি এই রেল সেতু অর্থাৎ এই সেতু দিয়ে পারাপার হচ্ছে।
দাদার কাছে শুনছিলাম যে এখানে একটা মুরব্বী লোক ছিল, আমি কিন্তু দেখছি ওনার নাম ছিল চেঁচা বুড়িয়া।
আচ্ছা
ওই চেঁচা বুড়িয়া কিন্তু আমার দাদু, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
দাদুকে জিজ্ঞেস করছি যে দাদু, আচ্ছা যখন এই ব্রিজ যখন তৈরি হয়েছে তখন আপনি বলতে পারেন না, বুঝছেন? তো দাদু আমাকে বললো, হ্যাঁ নাতি আমি বলতে পারি, বুঝছেন। আর মনে করেন যে তখন ওই চেঁচা বুড়ের বয়স ছিল 135 বছর।
135 বছর।
হ্যাঁ, 135 বছর বয়স ছিল তখন এই চেঁচা বুড়ের, বুঝছে। তারপরে উনি আমাকে বলল যে যখন এই ব্রিজ তৈরি হয় তখন আমরা এই 9-10 বছরের ছেলে, আমরা হাল বাই তখন, তখন এই ব্রিজ তৈরি হয়েছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, তারপরে তো 135-40 বছর বয়স উনি মারা গেল, বুঝছেন। আচ্ছা, তখন কিন্তু আমার বয়স ছিল মানে 17 বছর, 17 বছর,
17 বছর। ও জি,
বুঝছেন। তাহলে দেন কতদিন আগের কথা,
ব্রিটিশ সময়, প্রায় 200 থেকে 250 বছর আগের কথা।
না ব্রিটিশের আমলে, হ্যাঁ আগের কথা, বুঝছে। তারপরও মনে করেন যে ব্রিটিশের কাজ হয়েছে বিলিয়েই কিন্তু এই জিনিসটা ঠিকই আছে, মজবুত কাজ করে গেছে ওরা, বুঝছেন।
মজবুত।
আর এই মুজিবরের যুদ্ধের সময়, বুঝছে, তখন কিন্তু আমি ক্লাস 5-এ পড়ি, ক্লাস 6-এ উঠিয়ে 3 মাস আমি ক্লাস করছি, করার পরে কিন্তু এই মুজিবরের যুদ্ধ শুরু হয়ে গেল, বুঝলেন।
আচ্ছা,
এই যেদিন এই চারটে গাটার যেদিন এই কাইটে ফালাই দেয়, মনে করছে ভারতের ফৌজ এসে, ভারতের ফৌজ এসে ডায়নামা সেট করছে। মানে চারটে গাটার ফালাই দেওয়ার কারণ হলো যে বিহারিরা কুড়িগ্রাম থেকে আসতেছে, মনে করে বর্ডারে যায় বাস ওরা বসে পড়বে, বুঝছেন।
মানে এই জায়গাটাতে হচ্ছে আপনার
এখন মুক্তি ফৌজরা আর ভারতের ফৌজ দেখলো যে বললে এখন ব্রিজ যদি আমরা যদি কাইটে না দেই, বুঝছেন, তাহলে তো মনে করেন বিহারিরা তো দেশ গ্রাস করে ফেলে পাকিস্তানিরা, বুঝছেন।
পাকিস্তানিরা
তখন মনে করেন এই চারটে গাটার কাইটে নদীতে ফালাই দিল সন্ধ্যা সময়।
সন্ধ্যার সময়,
শব্দ যা হয়েছিল আমরা কানে এইভাবে ধরছি, সাউন্ড।
হায় হায়,
বাস চারটে গাটার ফালাই দিল, ফালাই দেওয়ার পরে কিন্তু আর বিহারিরা পার হইতে পারে না, বুঝছেন। আচ্ছা, তারপরে দেখেন ওরা বুদ্ধি করিয়ে এই পাবলিকক ডাক দিয়ে নিয়ে এই বড় বাস মাকলা বাস কাইটিয়া এই মই বানাইয়া, বুঝছেন, এই ফাঁকে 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 মই বানাইছে, বুঝছেন। মই বানাইয়া 7টা বিহারি পার হয়েছে, 7 জন।
মানে ফাঁকে ফাঁকে মই দিছিল, মানে বড় একটা মই বানাইছিল।
হ্যাঁ মই বানাইছিল, এই 4টে খণ্ডের মধ্যে 4 দুগুণে 8টা মই বানাইছে, পাক বাহিনীরা বানার পরে এই মই দিয়ে মনে করেন যে 7টা বেড়ি পার হয়েছিল।
হুম। আচ্ছা,
পার হয়ে এই ব্রিজ ছেড়ে মনে করছে আধা মাইল ফাঁকে যেই গেছে, এই মুক্তি ফৌজের ব্রাশ করে ওখানে শেষ করে দিছে।
ওইখানে ওরা মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
মানে ব্রাশ ফায়ার করছে।
হ্যাঁ, ব্রাশ ফায়ার করে একে 7 জনকে শেষ করে দিয়েছে, বুঝছেন। দেওয়ার পরে কিন্তু আর পরে ওরা আর সাহস পাইল না, বুঝছেন। তারপরে তো আমরা গুলো চলে গেলাম ভারতে, বুঝছেন।
আচ্ছা।
এই ভারতে যাওয়ার পরে আমরা ওখানে 9 মাস ছিলাম। 9 মাস থাকার পরে যেদিন এই ভুরুঙ্গামারী থানা যেদিন স্বাধীন হয়েছে, সারা রাত ভারত থেকে বর্ষণ চলছে, এই মনে করেন যে গোলা বারুদ। এই ফজরের টাইমে শুনলাম যে ভুরুঙ্গামারী থানা উপজেলা থানা মনে করেন স্বাধীন হয়ে গেল।
আচ্ছা,
আচ্ছা, এইখান থেকে আমরা যে জায়গায় ছিলাম এইখান থেকে 23 মাইল, হ্যাঁ 23 মাইল, এখন তো হলো কিলো, মানে কিলোর চেয়ে বেশি, 23 মাইল
23 মাইল। হ্যাঁ, সেটা কি ভারতে?
ভারতে। এটা হলো তুফানগঞ্জে, হ্যাঁ বুঝছে, তুফানগঞ্জ।
আচ্ছা,
এই পরে দেখেন এই তুফানগঞ্জ থেকে ফজরের টাইমে বলছেন আমরা 3টে লোক দৌড়িতেছি, কিরে আমাদের দেশ স্বাধীন হয়ে গেল ভুরুঙ্গামারী, আমরা দেখবো আনন্দে।
আনন্দ। হ্যাঁ।
এই দেখেন 10টা বাজতে বাজতে এই 23 মাইল রাস্তায় হাইটে আমরা এসে পাটেশ্বরীতে পৌঁছে গেলাম। কিন্তু আমাদের বাড়ি চলে এই দেশে গেলাম, এই গেলাম, বুঝতে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসলাম, এসে দেখি যে না রাস্তাঘাটে কোনো লোকজন নাই, বুঝলেন। আমাদের বাড়ির ভিটে টিটে সব পুড়ি দিছে পাক বাহিনীরা। এইগুলো পয় পরিষ্কার করে থুয়ে তারপরে আমরা চলে গেলাম ভুরুঙ্গামারী উপজেলায়, বুঝছেন। যে দেখি ওখানে তো বিহারিরা ছিল, আচ্ছা দেখি ওখানকার পরিস্থিতি, বুঝলেন। তারপরে ওখানে গেলাম, যাওয়ার পরে এখন মনে করেন এই বাস স্ট্যান্ড পর্যন্ত গেলাম, বুঝলেন। যাওয়ার পরে মনে করেন যে ভারতের মানে শিখ সৈন্য, 17টা শিখ সৈন্য আমাকে ওখানে অ্যাটাক করলো, মানে উপজেলার ভিতরে ঢুকতে দিল। কারণ হলো একটাই, যে সারা রাত এখানে বর্ষণ গোলা বারুদ চলছে, বম টম পড়ছে। আচ্ছা আপনারা জনগণ যদি ওখানে যান, বুঝছেন, বম টম আছে, হয়তো ফট করে অ্যাক্সিডেন্টে মারা যাবেন, বুঝছেন। তা আমি কিন্তু আর মানতেছি না, আমাদের দেশ আমরা স্বাধীন করছি, আমরা দেখবই, আমরা যদি মারাও যাই তবু আমাদের শান্তি থাকবে, বুঝছেন।
সেটাই।
আচ্ছা পরে দেখেন আমাকে আটকাইতে পারলো না, 1 ঘন্টা পর্যন্ত আমার সঙ্গে তর্ক বিতর্ক হওয়ার পর তা ওই 16 জনের যে একটা হেড ছিল, শিখ সৈন্য কিন্তু করা, বুঝছেন, এই যে হাতে বয়লার চুড়ি, মোষ এইভাবে পাকানো, মাথার চুল এখানে খোপা বাঁধা, বুঝছেন, আর কাখের মধ্যে একটা করে তীরের বোঝা, আর ঘাড়ের মধ্যে একটা করে ধনু, খালি শুধু তীর ধনু।
হুম। ওনারা কি ভারতীয় সৈন্য ছিল?
হ্যাঁ ভারতীয় সৈন্য তীর ধনু ছিল ওদের কাছে।
আচ্ছা
বুঝলেন। তারপরে দেখেন ওখান থেকে খুলে পরে দিন উপজেলার ভিতরে যাই ঢুকলাম, মনে করেন ঢুকে দেখলাম যে দুইটা একটা দুইটা একটা করে লোক মনে করেন যে দেখতেছে যাইতেছে দেখতেছে যাইতেছে, বুঝছেন। তারপরে ওই আমার ওখানে একটা ঘর ছিল, ওই ঘরটা ছিল মনে করেন যে সিও অফিস, ওই ঘরটা পাকিস্তান পিরিয়ডে তৈরি হয়েছে।
আচ্ছা,
আমি যদি এই এখনকার লোক যদি জিজ্ঞেস করি যে পাক বাহিনীরা যে মনে করেন যে ভুরুঙ্গামারীতে যে অফিসটা ছিল, সে ঘরটা কোন ঘর,
কি?
বুঝছেন? আর সে ঘরটা পাকিস্তান পিরিয়ডে যে অবস্থায় ছিল একতলা, আজ পর্যন্ত ওই একতলাই আছে।
এখনো?
হ্যাঁ, এখন ওই ঘরটা একতলায় আছে, কিন্তু অফিস আদালত চলতেছে, বুঝছেন? ওর আশপাশে তিনতলা চারতলা পাঁচতলা বিল্ডিং হয়েছে, সে ঘরটা কোনটা বলতে পারবে না, সে ঘরটা এখনো আছে।
ও, এতটা ডেবে গেছে এটা আসলে ক্যামেরায় হয়তো বোঝাতে পারতেছি না।
কখন যে অ্যাক্সিডেন্ট হবে তার কোনো ঠিক নেই। হ্যাঁ,
আসলে চাচা বললো যে কখন অ্যাক্সিডেন্ট হবে আসলে বলা মুশকিল, সে কারণেই কিন্তু পাশে একটা ব্রিজ নির্মাণ করা হচ্ছে, কিন্তু আরও দ্রুত গতিতে করা উচিত।
খুব ঝুঁকিপূর্ণ অবস্থা। পাশে নতুন ব্রিজটা হইতেছে, বুঝছেন? এইটা খুব মানে দ্রুত গতিতে, আরো দ্রুত গতিতে ওই ব্রিজটা মেরামত করে যেন লাইনটা ক্লিয়ার দেয়, বুঝছেন আমাদের কথা?
এই যে এখানে কিন্তু ফাটল ধরছে, আর এই যে গাড়ি ঘোড়া চলাচলের জন্যও কিন্তু এখন ঝুঁকিপূর্ণ।
জি।
এই যে একটা মোটরসাইকেল যাচ্ছে।
ভাই খুব অভাবে আছি ভাই।
কেন ভাই?
ভাই ব্রিজটা বন্ধ হয়ে যায় দেখেন না, মাঝে মাঝে রাত 3টার সময় যাওয়া লাগে, খুব কাজে ব্যস্ত থাকে, মানে মাঝে মাঝে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, মাঝে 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 বন্ধ থাকে, চলাচলের অসুবিধা হয়।
হ্যাঁ, খুবই সমস্যা আমাদের। হ্যাঁ, খুবই অসুবিধা।
তো দোয়া করি ভাই যে ব্রিজটা যদি তাড়াতাড়ি হয় ইনশাল্লাহ আপনাদের দুঃখ কষ্ট আর কি লাঘব হবে।
ঠিক আছে, হ্যাঁ, অচিরে অচিরে হবে আর কি। হ্যাঁ, দূর হবে আর কি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা,
সোনাহাট রেল সেতু থেকে প্রায় 6 কিলোমিটার উত্তর পূর্বে রয়েছে সোনাহাট স্থলবন্দর ও জিরো পয়েন্ট, যা কিনা বাংলাদেশের অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করছে।
সাইড আলাদা আলাদা, যেমন ভুটান আমার এখান থেকে 200 কিলোমিটার, ওটা আলাদা রাষ্ট্র পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
সেখানে মেঘালয় আছে, ওখান থেকে মোটামুটি 150 কিলোমিটার, ওটা আলাদা রাষ্ট্র পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আসাম তো এখানে তোমার দিল্লি, চেন্নাই, হরিয়ানা, পাঞ্জাব, ওর বহুদূর থেকে আসা, রাষ্ট্র আলাদা আলাদা আছে না।
মানে এখানে কি নাগাল্যান্ডের গাড়ি বা উত্তরপ্রদেশের কোনো গাড়ি আসছে?
সব গাড়ি আছে, সব গাড়ি আছে।
মানে
মোটামুটি সব প্রদেশের গাড়ি এখানে ঢোকে।
হ্যাঁ, ঝাড়খণ্ড কন, নাগাল্যান্ড কন, তোমার গুয়াহাটি কন, মানে আসাম, তোমার মহারাষ্ট্র, বহুত গাড়ি আসাম নাম্বার আছে।
হুম,
এই যে এটা বেঙ্গল নাম্বার গাড়ি আছে, ওটা আসাম নাম্বার, এটা বেঙ্গল নাম্বার, ওয়েস্ট বেঙ্গল।
এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি।
হ্যাঁ, এটা আসাম। তোমার ঝাড়খণ্ডটা যেটা পাবেন ওটা তোমার পাবেন যেমন উড়িষ্যা, ওটা আলাদা রাষ্ট্র। উড়িষ্যা তোমার RA, যেমন JF, ওটা আলাদা আলাদা পাবেন কান্ট্রি।
তো একটু আমার ইচ্ছা যে গাড়ির ভিতরটা আসলে দেখার।
গাড়ির ভিতরে একদম নোংরা আছে।
অধিকাংশ সময় আমরা হচ্ছে সিনেমায় দেখি যে গাড়ির ভিতরের দৃশ্যটা,
আসলে আমারও ইচ্ছা যে ভারতের গাড়ির উপরে উঠবো,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই দৃশ্য দেখা থেকে আর কি আমার একটা ইচ্ছা যে আমি এই ট্রাকের ভিতরে উঠবো।
উঠে আপনাদেরকে একটু দেখাবো যে ভাই আমাদেরকে সেই সুযোগটা করে দিচ্ছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি হচ্ছে ইন্ডিয়ান।
চলেন চলেন, চড়ি দেখেন,
এই যে আমরা এখন
আচ্ছা
চড়ি স্টার্ট করতে পারবেন
লরিতে উঠবো।
ভাই একটু ধরেন দেখি উঠি।
হ্যাঁ ওঠেন, তারপরে আমি উঠতেছি।
না? স্টার্টিং বসে আছেন, চলান না অল্প, চলে দেখেন অল্প।
এটা হচ্ছে যে স্টিয়ারিং গাড়ির, আর এটা হচ্ছে আসামের গাড়ি। তো আমার অনেক ইচ্ছা ছিল যে গাড়ির ভিতরে ওঠার এবং দেখার, আর আপনাদেরকে দেখানোর। এই যে দেখেন, এই যে উপরেও কিন্তু শোয়া যায়, দেন এখানেও কিন্তু শুতে পারবেন। তবে আসলে গাড়িগুলো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পাথর এবং কয়লা নিয়ে আসে, যার কারণে গাড়িগুলো প্রচুর নোংরা হয়ে যায়। আর আপনারা যখন আসবেন এখানে আসলে কিন্তু মাস্ক নিয়ে আসবেন, এই যে আসামের গাড়ি, এই গাড়িটা কিন্তু গাইজ আসামের, আর প্রচণ্ড ধুলা নিয়ে আসলো। বাংলাদেশি বেশ কয়েকজন ভাই আসছে এখানে। ভাই আপনারা কি বাংলাদেশি না ভারতীয়?
জি অবশ্যই বাংলাদেশি ভাই।
বাংলাদেশি। তা হাত মিলান। এই কাছে এই যে আরেক ভাই ছবি তুলতেছে। তা আপনারা কোথা থেকে আসছেন?
এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো
ভাইয়া আমাদের বাসা উত্তর ব্যাপারীহাট, নাগেশ্বরী, নাগেশ্বরী থেকে আসছি আমরা।
উত্তর ব্যাপারীহাট ও নাগেশ্বরী। আচ্ছা আচ্ছা, ওনারা কিন্তু এই কুড়িগ্রাম জেলারই মানুষ এবং ওনারা ঘুরতে আসছে এখানে।
জি জি
তো আমরাও আসছি দূর থেকে আর আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন একটা গাড়ি
তো ভাইদের সাথে কিন্তু পরিচয় হইল। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
তাড়াতাড়ি ওই পাশে
ঠিক আছে ভাইয়া, অবশ্যই অবশ্যই ভালো, অনেক ভালো ভাইয়া।
আর কেমন লাগলো এখানে এসে, অনুভূতি একটু বলেন। সব সময় তো আমরা ধরেন যে দেখার জন্যই আসি, আসলে ভারতে তো আমরা কখনো যাইনি।
আপনাদের বাসা
বাসা আপনার হচ্ছে গাইবান্ধা।
এটা কি আপনার কোনো চ্যানেলের জন্য বা ইউটিউব?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল।
আপনার চ্যানেলটা দিয়ে আমরা দেখবো অবশ্যই ভিডিওগুলো।
আচ্ছা সমস্যা নেই, Sadman Talukder.
Sadman Talukder না?
এই জায়গা তো নেট পায় না, বাইরে।
পরে দিব অবশ্যই।
আচ্ছা এমনি জাস্ট লিখে রাখেন, পরবর্তীতে সার্চ দিলেই
হ্যাঁ হ্যাঁ, এটা করি।
1009 নম্বর, এটা হচ্ছে বাংলাদেশ।
প্রথমে চলে আসবে। তো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি ছাগল ভারতে গিয়ে কিন্তু ঘাস খাচ্ছে।
এটা ইন্ডিয়ারও হচ্ছে 1009 নম্বর পিলার,
এই যে আরেকজন আমাদের সঙ্গী, এই যে 1009 নম্বর পিলার।
এই যে ইন্ডিয়ান।
গতকালকে আমরা কত নম্বর পিলারে ছিলাম ভাই?
ভাই আমরা গতকালকে হচ্ছে 934 32 পিলার ঘুরছি এবং হচ্ছে 35 নাম্বারগুলো দেখতে পারিনি কারণ ওগুলো জঙ্গলে ছিল।
1000। হ্যাঁ,
আর আজকে 1009।
আর এটা হচ্ছে 1009 নম্বর পিলার। আর ঠিক এখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে গেলেই 1001 নাম্বার পিলার পাওয়া যায়। ঠিক ওই পিলার থেকে কিন্তু আসাম এবং ওয়েস্ট বেঙ্গল দুইটা ভাগ হয়ে গেছে। বাট আসলে সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা যেতে পারছি না। আর এটা কিন্তু অনেক ভিতরে আর দুর্গম একটা এরিয়া, যার কারণে আমরা সেখানে যেতে পারছি না আর কি। এই যে এটাই আসলে এখানে তেমন কিছু বলার নাই।
এটা হচ্ছে একটা।
আসলে আপনারা যখন এখানে আসবেন দেখবেন বাংলাদেশ থেকে ভারত, এই যে অনুভূতি, এই অনুভূতিটাই আসলে ভালো লাগার বিষয়। আর আপনারা যারা ভারত থেকে দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও বেশ কয়েকজন ভারতীয় আপনারা দেখেন এবং সাপোর্ট করেন, আমি তাদেরকে সবসময় ধন্যবাদ জানাই।
হ্যাঁ, নো ম্যান্স ল্যান্ড আছে তো।
এখানে আসতে চাইলে বিস্তারিত সকল তথ্য থাকছে ডেসক্রিপশন বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।